প্রিয় দর্শক আসসালামু আলাইকুম দর্শক আপনাদের পৃথিবীর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে আমরা তার গল্পটা শুনবো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন তিনি কি বলতে চান আপা সালাম আলাইকুম কেমন আছেন আপা আপনার নাম কি খুব সুন্দর নাম স্বপ্ন আপু ইউটিউবে কেন আসলেন বলেন

দাদার কাছে থাকেন পড়াশোনা করছেন না পড়াশোনা তো করে নাই ও প্রশোধ করছি আচ্ছা পড়াশোনার ইচ্ছা ছিল হ্যাঁ ইচ্ছা ছিল কিন্তু তো পড়ালেখা কে করাবে আমার তো মারবে না এরা তো মারা গেছে এরা যদি থাকতো হয়তো করতে পারতাম কারণ টাকা পয়সা তো লাগবেই পড়ালেখা করতো কারণ তো বিয়ে শাদি করতো টাকা লাগবে টাকা দিতে পারবেন

নাম বললেন তো দর্শক তার নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান থ্রি ফোর জিরো ডাবল ওয়ান জিরো সেভেন জিরো এইট আমি নাম্বারটা আবার বলছি জিরো ওয়ান থ্রি ফোর জিরো ডাবল ওয়ান জিরো সেভেন জিরো এইট তো দর্শক ভালোবাসা সাহায্য সহযোগিতা বিষাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার তো আসুন আমরা পাশাপত্য নামাজ পড়ি সর্বদা দেশের সেবা করি সালামুক